Welcome back to my channel Nabo Bangla Diseri. আজকে আমি তোমাদের জন্য শ্রীকৃষ্ণকীর্ত্তন কাব্য থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রেখেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতন। তাহলে চলো শুরু করা যাক। আজকের আমাদের ১ নম্বর প্রশ্ন হলো, শ্রীকৃষ্ণ পঞ্চানন কত পাতা কত সালে ধার করেছিলেন? এ 1089 15 পাতা, বি 1089 সাল 14 পাতা, সি 1089 সাল 13 পাতা, না ডি 1089 সাল 16 পাতা। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে 1089 সালের 16 পাতা তিনি ধার করেছিলেন। 2 নম্বর প্রশ্নটি দেখো, কে বলেছেন কবির নাম Buru Chandidas? A Mohammad Shahidullah, B Asit Bandyopadhyay, C Sukumar Sen, না ডি সুখময় মুখোপাধ্যায়। এই ধরনের বিতর্কিত প্রশ্নগুলো পরীক্ষায় খুব আসার সম্ভাবনা থাকে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি অসিত বন্দ্যোপাধ্যায়। আর মোহাম্মদ শহীদুল্লাহ ও সুখময় মুখোপাধ্যায় বলেছিলেন কবির নাম অনন্ত হবে। 3 নম্বর প্রশ্নটি দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনকে কে নাট্য গীতিকাব্য বলেছেন? A Biman Bihari Majumdar, B Sukumar Sen, C Suniti Kumar Chattopadhyay, না ডি মোহাম্মদ শহীদুল্লাহ। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি সুকুমার সেন। আর শ্রীকৃষ্ণ কীর্তনকে রাধাকৃষ্ণের ধামালি বলেছেন বিমান বিহারী মজুমদার। এগুলো আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। 4 নম্বর প্রশ্নটি দেখো, ললাট লিখন খণ্ডন্যা যাত্র এই প্রবাদটি কোন খণ্ডে আছে? এ তাম্বুল খণ্ড, বি দানখণ্ড, সি নৌকাখণ্ড, না ডি রাধা বিরহ খণ্ড। চর্যাপদের মতনই এখানেও কিছু কিছু প্রবাদ প্রবচন আছে যেগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট, আমাদের মনে রাখা দরকার। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি দানখণ্ড। তোমরা পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিও। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে একটা লাইক করো। 5 নম্বর প্রশ্নটি দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কোন জেলা থেকে আবিষ্কার হয়? A Birbhum, B Bardhaman, C Bankura, না ডি কাকিল্লা। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুর নিকটবর্তী কাকিল্লা গ্রাম থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কার হয়। 6 নম্বর প্রশ্নটি দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কোন কাগজে লেখা? এ তালপাতা, বি শালুক পাতা, সি পদ্মপাতা, না ডি তুলট কাগজ। এটার উত্তর প্রশ্নের মধ্যেই আছে।
উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি তুলট কাগজে লেখা। 7 নম্বর প্রশ্নটি দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের সংস্কৃত শ্লোকের সংখ্যা কত? এ 161, বি 191, সি 121 না ডি 151টি? তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে এ 161টি। 8 নম্বর প্রশ্নটি দেখো, এই বইটি প্রকাশের পর বসন্তরঞ্জন রায় কাকে উপহার দিয়েছিলেন? মানে শ্রীকৃষ্ণকীর্ত্তন কাব্যটি। A Satyendranath Basu, B Rabindranath Thakur, C Bankimchandra Chattopadhyay না ডি কেউ নন। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি রবীন্দ্রনাথ ঠাকুর। 9 নম্বর প্রশ্নটি দেখো, শ্রীকৃষ্ণ কীর্ত্তন কাব্যের ভূমিকা কে লেখেন? A Satyendranath Basu, B Ramendra Sundar Trivedi, C Jahnavi Devi না ডি প্রবোধচন্দ্র বাগচি? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। 10 নম্বর প্রশ্নটি দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের ভাষা কোন যুগের? এ আদিযুগ, বি মধ্যযুগ, সি আদি মধ্যযুগ না ডি এটা ডি হতো আধুনিক যুগ। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি আদি মধ্যযুগ। 11 নম্বর প্রশ্নটি দেখো, কোন ঋতুতে কাব্যের সমাপ্তি হয়েছে? এ বসন্ত, বি শরৎ, সি হেমন্ত না ডি শীত? কোন ঋতুতে কাব্যের সমাপ্তি হয়েছে? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি শরৎ ঋতুতে। 12 নম্বর প্রশ্নে দেখো, মাকড়ের হাতে জেহ্ন ঝুনা নারকেল কোন খণ্ডে রয়েছে এই প্রবাদটি? শ্রীকৃষ্ণকীর্ত্তন কাব্যের কোন খণ্ডে এই প্রবাদটি রয়েছে? এ ভার, বি ছত্র, সি হার না ডি দান? উত্তরটি আমাদের হয়ে যাবে ডি দান খণ্ডে। 13 নম্বর প্রশ্নে দেখো, তাম্বুল খণ্ডে রাধার বয়স কত ছিল? এ 8 বছর, বি 10 বছর, সি 11 বছর না ডি 12 বছর? তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিও যাতে সকলেই দেখতে পায়, এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। উত্তরটি হয়ে যাবে সি 11 বছর। 14 নম্বর প্রশ্নে দেখো, সবচেয়ে কম রাগরাগিনী ব্যবহৃত হয়েছে কোন খণ্ডে? এ দান, বি ভার, সি জন্ম না ডি হার? আমরা জানি সবথেকে বৃহত্তম খণ্ড কোনটি? দান খণ্ড। আর সবথেকে ক্ষুদ্রতম হাড়খণ্ড। তাহলে আমাদের উত্তরটিও হয়ে যাবে ডি হাড়খণ্ডে। হাড়খণ্ডেই সবথেকে কম রাগরাগিনী ব্যবহৃত হয়েছে। 15 নম্বর প্রশ্নে দেখো, বানখণ্ডে মোট কতগুলি রাগরাগিনী আছে? এ 27টি, বি 22টি, সি 30টি না ডি 28টি?
কোন খণ্ডে কতগুলি রাগ রাগিণী আছে এগুলো আমাদের জানতে হবে, কোথা থেকে প্রশ্ন দিতে পারে কেউই আমরা জানি না। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ 27টি রাগ রাগিণী আছে। 16 নম্বর প্রশ্নটি দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কার বাড়ি থেকে উদ্ধার করা হয়? এটা আমাদের সকলেরই জানা উচিত এবং খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশানগুলি দেখো, A Debendranath Thakur, B Debendranath Mukhopadhyay, C Debendranath Dutta না ডি দেবেন্দ্রনাথ সেন। উত্তরটি আমাদের হয়ে যাবে বি দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। 17 নম্বর প্রশ্নে দেখো, কবি বুড়ো চণ্ডীদাসের বাড়ি কোথায় ছিল? এ বিশফি গ্রামে, বি কালনা গ্রামে, সি ছাতনা গ্রামে না ডি অম্বিকা গ্রামে। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাবে সি ছাতনা গ্রামে বা নানুর গ্রাম, দুটোই হতে পারে। 18 নম্বর প্রশ্নে দেখো, চুন বিহনে জেহ্নু তাম্বুল তিতা এই প্রবাদটি কোন খণ্ডে আছে? এ ছত্র, বি দান, সি ভার না ডি রাধা বিরহ। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি ভার খণ্ডে এই প্রবাদটি আছে। 19 নম্বর প্রশ্নে দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের মোট পদসংখ্যা কত? এ 415, বি 416, সি 417 না ডি 418। এটাও খুব ইম্পর্ট্যান্ট এবং খুবই সহজ একটা প্রশ্ন। সহজ বলে সে প্রশ্নটা যে আমরা এড়িয়ে যাব তা না। উত্তরটি হচ্ছে ডি 418টি। 20 নম্বর প্রশ্ন, আজকের আমাদের শেষ প্রশ্ন, এই কাব্যে মোট রাগরাগিনীর সংখ্যা কত? এ 34, বি 30, সি 36 না ডি 32টি। তোমাদের সকলেরই পারার উচিত এই প্রশ্নটি। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি 32টি রাগরাগিনী আছে। তাহলে তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং তোমাদের প্রশ্নগুলি কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানিও, তাহলে আরেকটু উৎসাহ পাওয়া যায়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।